শত্রুর সঙ্গে সরাসরি মোকাবিলা না করে শত্রুর কি দুর্বলতা সেটাকে আগে আইডেন্টিফাই করুন। শত্রু কি অস্ত্রে পরাজিত হতে পারে সেটা আগে থেকে বিবেচনা করুন। সে কি চায়, সে কি ভালোবাসে, তার কোন দিকে নজর, সেই দিকটা খেয়াল করুন। শত্রুকে তার দুর্বল স্থানে আঘাত করলে তবে কিন্তু সে পরাজিত হবে। আপনি যদি তার সবল স্থানে আঘাত করেন তাহলে কিন্তু সে কোনোদিন পরাজিত হবে না, উল্টে সে আপনাকে আরও বিরক্ত করবে, আরও জ্বালাতন করবে, আরও আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তাই শত্রুকে মারার আগে অবশ্যই এই কথাগুলো বিচার করুন। 2 নম্বর পয়েন্ট, শত্রুতা করতে গেলে আগে নিজের শক্তি বাড়ান। শত্রু আপনার বিরুদ্ধে কেন ষড়যন্ত্র করছে সেই লক্ষণগুলোকে স্থির করে সেই রাস্তাগুলোকে নিজেকে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে সেই মতো নিজের শক্তি বৃদ্ধি করুন। দেখবেন যখন আপনি আপনার শক্তি বৃদ্ধি করে সমূহ শক্তিতে শত্রুকে আক্রমণ করবেন, দেখবেন সেই আক্রমণ সে প্রতিহত করতে না পেরে পরাজিত হবে। সে আপনার কাছে পদানত হবে, আপনার কাছে সে নতি স্বীকার করতে বাধ্য হবে। কিন্তু তার আগে আপনাকে নিজেকে এই সমূহ শক্তি সঞ্চয় করে তবেই শত্রুতার মুখোমুখি করতে হবে। শত্রু আপনার থেকে শক্তিশালী হয়, আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, তাকে পরাস্ত করতে গেলে আপনাকে এই পন্থা কিন্তু অবশ্যই পালন করতে হবে। তাই সম্মুখ সমরে না গিয়ে, সম্মুখ শত্রুতা না করে সময় নিন। তক্ষুনি তাকে কোনো মুখের উপর জবাব দিতে যাবেন না। আপনি জানেন সে আপনাকে অহেতুক মর্যাদাহানি করছে, আপনার বদনাম করছে, আপনার কুৎসা করছে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না, কারণ আপনার বর্তমান অবস্থাটা কিন্তু খুব একটা সুবিধের নয়, ভালো নয়, সময়টা আপনার ভালো যাচ্ছে না। তাই এত চারিদিকে এত সমস্যা আপনার চারদিকে দেখা দিচ্ছে, আপনি তার মোকাবিলা করতে এখন অসমর্থ। তাই সময় নিন, বুঝুন, জানুন, ভাবুন কি করলে শত্রু মোকাবিলা করা যাবে, আপনার মধ্যে কি নেই যেটা ওর মধ্যে আছে, সেই শক্তিটাকে সঞ্চয় করার চেষ্টা করুন। আর সমূহ শক্তিটাকে সঞ্চয় করে তবেই শত্রু মোকাবিলা করুন, তাহলে দেখবেন শত্রু পরাজিত হতে বাধ্য। আর কি করবেন? আর শত্রু মোকাবিলা করতে গেলে আপনাকে শত্রুর প্রশংসা করুন। যে শত্রুতা করে জানবেন সে কিন্তু মানুষ, আপনি একজন মানুষ। তার এমন কোনো কিছু কথা যেটা আপনাকে সে একবার বলেছিল বা আপনি তার কথাগুলো জানেন, সেই দিয়ে তার মন জয় করার চেষ্টা করুন। সে যেটা খেতে ভালোবাসে, সে যেটা করতে ভালোবাসে, সেই মতো তাকে উৎসাহ যোগান। দেখবেন শত্রুতা সে আপনার কাছে করলেও পাঁচবার ভাববে। যখন দেখবে যে যে মানুষটাকে আমি এত ভৎসনা করি, তাকে এত বিষ নজরে দেখি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করি, সে কিন্তু কোনোদিন আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে না বা আমাকে কোনো অসম্মান করে কথা বলে না, তাই আমি কেন তার বিরুদ্ধে আর করব ষড়যন্ত্র? সে দেখবেন নিজে থেকেই পিছু হটে যাচ্ছে। এটা করলে দেখবেন শত্রুতা অচিরেই আপনার জীবন থেকে চলে যাবে।
আর একটা কথা, শত্রুতা করার আগে, অর্থাৎ শত্রুর মোকাবিলা করার আগে অবশ্যই আপনার আর্থিক দিক বা মানসিক দিক থেকে নিজেকে সবল করুন। কখনোই নেই নেই বলে কাঁদবেন না। কাঁদলে কিন্তু শত্রু জানবেন পার পেয়ে যায়। সে ভেবে নেয় যে আপনি দুর্বল, আপনি তাকে আর কোনোদিন পরাজিত করতে পারবেন না, তাকে আর কোনোদিন হারাতে পারবেন না। তাই কাঁদলে শত্রু ভাববে কিন্তু আপনি খুব ব্যতিব্যস্ত হয়েছেন, আপনি খুব দুঃখিত হয়েছেন, আপনার দুঃখ কোনোদিন ঘোচবার নয়। সে আপনাকে এমন জায়গায় আঘাত করেছে তাতে আপনি দুঃখক্লিষ্ট হয়ে পড়েছেন, আপনি হতাশ হয়ে পড়েছেন। এটা করলে কিন্তু শত্রু কখনোই দুর্বল হবে না, সে উল্টে আরও সবল হয়ে যাবে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য সে উন্মুখ হয়ে থাকবে। তাই কাঁদা যাবে না। যতই মনে কষ্ট হোক, মুখে হাসি রেখে মনের বল নিয়ে, মনের জোর নিয়ে আপনাকে শত্রুর বিরুদ্ধে মোকাবিলা করতে হবে। শত্রু কিন্তু আপনি ছাড়বেন না। শত্রুর প্রতিটা সময়ের হিসাব আপনি নেবেন। সে আপনার যা সময় নষ্ট করেছে, অর্থ নষ্ট করেছে, আপনার মন শরীর সব নষ্ট করেছে, সেই প্রতিটা মুহূর্তের বদলা আপনাকে নিতে হবে, কিন্তু একটু বিচার বুদ্ধি দিয়ে, শরীরের জোর দিয়ে নয়, বুদ্ধির জোরে আপনাকে শত্রু মোকাবিলা করতে হবে। তাহলে দেখবেন শত্রু আপনার থেকে পিছু হটতে বাধ্য।